এটা কি শাক তুলতেছেন? কেটা বেড়া? কাকার গরু কয়টা? দুইটাই। প্রতিদিন বিকালবেলা ঘাস খাওয়াইতে নিয়ে আসেন না এখানে? কি কি চাষ করছেন? ভুট্টার আলু লাগাবেন? আচ্ছা। গরুতে দুধ হয় কিরকম এই গরুতে?
ওই 7, ওইটা 7 800 হয়, ওটা 4-5 হয়।
এটা 7-8 কেজি আর এটা 5 কেজি। কে কি মাছ মারতে গেছিলেন? মাছ পাইছেন না? নদী তো এবার প্রচুর ভাঙছে। গত বছর এদিক দিয়ে এই ছিল না কৃষি জমি?
হ্যাঁ, জমি ছিল প্রচুর ভাঙছে এবার।
আপনারা ই করেন নাই, ড্রেজার লাগাইছিল, কিছু বলেন নাই?
রেজাল্ট তো ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে
একটু ঠিক আছে। এটা কি ড্রেজারের কারণে ভাঙছে?
হ্যাঁ, কাটছিল সব।
আগে এদিকটা তো প্রচুরই আছিল, মানে কৃষি জমি আছিল, সব এবার ভেঙে গেছে।
নদী ভাঙে সব। আমাদের দেশে মাঝে মারলে তো এই নদী ভাঙবে না।
নদী ভাঙার কারণে তো আমার মানে কৃষকের প্রচুর ক্ষতি হয়ে যাইতেছে।
তাহলে নদী ভাঙলে ওই যে উপরে উঠছে, ও কিন্তু বালি মাটি, ওটা শস্য ধান না।
ওই এ পাশ ভাঙা ওই পাশ উঠলে তো কাজে দেব না।
না, ওর 4-5 বছর কোনো শস্য দিব না, তার লাভ কি? মধ্যে বসে ক্ষতি
এ পাশের যে ফসল আছে, যে যতটুকু ফসল হবে ওই পাশে গেলে তত ফসল হবে না।
না। তাই কি আর হয় নাকি? এই সমস্ত জমি ফসল আরো কিনা, এগুলো আবার সেই 5-7 বছর পর দিতে হয়।
যাও।
গেলাম।